Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বাজে 8টা রাত্র। তো ব্লগটা শুরু করেছি। তো আজকে চিকেন এনেছে, তাই ভাবলাম ব্লগটা করি, তো তোমাদেরকে ব্লগটা দেখাবো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই চিকেন মাখছে, এখানে সব দিয়েছে মশলাগুলো। দেখো চিকেন, আর এখানে দেখো জাল ধরাই দিছি। আর এখানে দেখো পেঁয়াজ আর তেল দিয়েছি, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করছি। পুরা লাগতেছে তো দিও। বন্ধুরা দেখো চিকেন দিয়ে দিয়েছে। আর রাত্রেবেলা চিকেন আনলে তোমাদেরকে ভিডিও করে দেখা হয় না, ভিডিও করা হয় না। তো ভাবলাম ব্লগটা করি, রাঁধতে রাঁধতে রান্না রেসিপি হয়ে যাবে। বেশিরভাগ রাত্রে চিকেন রান্না হয় না, হয় কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। তো ভাবলাম আজকে করি। দেখো চিকেন। আর আমাদের বাড়িতে আজকে অতীত বলতে কি আমার মানে জাল বাড়িতে নেই, তো বাসর খাবে, তাই চিকেন বেশি আনা হয়েছে। দেখে দাও, ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। নমস্কার। দেখো চিকেন রান্না করছে। কে রান্না করছে? My husband. বন্ধুরা দেখো। নেন, রান্না করেন। বন্ধুরা, জল দিয়ে দিচ্ছে।
আর জল দেবানি? আচ্ছা, আর লাগবে না, সিদ্ধ হবে।